আমাদের কাছে আজকে এতগুলো আইফোন রয়েছে, সবগুলো কিন্তু রানিং এবং চলছে। আমরা যে কাজটা করবো, জাস্ট পানির মধ্যে সব ফেলে দেবো এবং সবগুলো চলতেছে। কি অবস্থা, এইগুলো আসলে টিকে কিনা সে বিষয়টাই দেখব। আমাদের প্রত্যেকটা আইফোনে কিন্তু টিকে আছে পানির মধ্যে এবং কোনো সমস্যা হয়নি। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, ভাই আপনি এতগুলো আইফোন পানির মধ্যে কেন চুবালেন, বা এগুলো তো একটু আগেকার মডেল, কেন এগুলো আপনি পানির মধ্যে রাখলেন? আচ্ছা, সে গল্প তো আমরা একটু পরেই আসবো। আজকের ভিডিওটা মূলত যারা পুরাতন আইফোন বা সেকেন্ড হ্যান্ড প্রিওন্ড আইফোন কেনার চিন্তা ভাবনা করছিলেন তাদের জন্য। পুরাতন আইফোন কেনার জন্য বেশ কিছু বিষয়ের দিকে আপনার নজর দেওয়া উচিত অবশ্যই, আদারওয়াইজ আপনি কিন্তু ভাই ঠকলেও ঠকতে পারেন। তবে শুরুতেই অসংখ্য ধন্যবাদ জানাবো গ্যাজেটম্যানকে। আসলে ওনারা যদি এতগুলো প্রিয়ন ডিভাইস আমাদেরকে না দিত, এতগুলো মডেল না দিত, তাহলে আজকের ভিডিওটা আমরা হয়তো তৈরি করতে পারতাম না। তো গ্যাজেটম্যানে আপনারা বর্তমান সময়ের সমস্ত রকম জনপ্রিয় স্মার্টফোনগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অ্যাপলের ইউনিটগুলো অ্যাভেলেবেল রয়েছে, পাশাপাশি অ্যাপলের এই ধরনের প্রিয়ন ডিভাইসগুলো তাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ডেসক্রিপশনে তাদের শপের ইনফরমেশন সবকিছু মেনশন করা থাকলো, বসুন্ধরা সিটি, ইভেন তাদের নতুন শপ ওপেন হয়েছে যমুনা ফিউচার পার্কে, সেটাও মেনশন করা আছে ডেসক্রিপশনে। শুরুতেই বলবো আপনার চেক করা উচিত আপনি যে ডিভাইসটা কিনছেন এই ডিভাইসটা আসলে কি একদম অথেন্টিক কোনো বা অথরাইজড কোনো শপ থেকে এসেছিল, মানে ব্র্যান্ড নিউ ভাবে অ্যাপল সেল করছিল কিনা, নাকি অন্য কোনো ইউনিট যেমন রিফারবিশড হয়, রিপ্লেসমেন্ট হয় বা স্পেশাল এডিশন হয়, সেরকম কোনো কিছু কিনা। যে কাজটা করতে হবে, যে ফোনটা কিনছেন তার সেটিংসে যাবেন এবং মডেল নাম্বারটা চেক করবেন। যদি মডেল নাম্বার এম দিয়ে শুরু হয় তার মানে আপনার ফোনটা অবশ্যই ব্র্যান্ড নিউ ছিল এবং এটা কোনো অথরাইজড সেলারই সেল করেছে। এরপরে যদি দেখেন না এখানে এন রয়েছে, এন দিয়ে শুরু, তার মানে ওই ডিভাইসটা রিপ্লেসমেন্ট ইউনিট। অনেক সময় এমনটা হয় না যে আমার আইফোনে ওয়ারেন্টি আছে, আমার ফোনটা একটু সমস্যা হয়েছে, আমি কোম্পানিকে ফেরত দিলাম, কোম্পানি ও করলো কি এই ফোনটা রেখে দিয়ে ও অন্য আর একটা প্রোডাক্ট আমাকে দিয়ে দিল, তখন ওরা কি করে ওই প্রোডাক্টে যে সমস্যা ছিল সেটা ঠিকঠাক করে আবার ওটা থার্ড পার্টি ভেন্ডরের মাধ্যমে সেল করে দেয়। তো ওইটা হয় সাধারণত রিপ্লেসমেন্ট ইউনিট, এন দিয়ে শুরু হয়। এরপরে যদি দেখেন না এফ দিয়ে শুরু হয়েছে, এফ এর ক্ষেত্রে এটা হলো রিফারবিশড ইউনিট। রিফারবিশড কি এটা নতুন করে আর বলার আমার মনে হয় প্রয়োজন নেই, আপনারা অলরেডি সবকিছু জানেন, কারণ আগে আমি ভিডিও তৈরি করছিলাম। এরপরে যদি দেখেন না এফও না আছে পি, পি সাধারণত খুব কম থাকে, এটা সাধারণত পার্সোনালাইজড বেশ কিছু ডিভাইস বা স্পেশাল এডিশনের ফোনে থাকে, ওই যে গোল্ডেন এডিশন হয় বা আরও স্পেশাল এডিশন হতে পারে, সেই ক্ষেত্রে এটা সাধারণত পাওয়ার কথা না আর কি। হ্যাঁ, তো এগুলোর থেকে আপনি ডিসাইড করবেন আসলে আপনি কোনটা নিতে চাচ্ছেন। এরপরে সবচাইতে বড় গুরুত্বপূর্ণ বিষয় রাইট now, যে বিষয়টা একদম সচরাচর সব জায়গায় দেখা যাচ্ছে, ব্যাটারি বুস্টেড আইফোন। ভাই আপনি কিনতেছেন আইফোন 11 সিরিজের একটা ডিভাইস, যে ডিভাইসটা এসেছে আরো কত বছর আগে, এবং আপনি 2024-এর এই সময় দাঁড়িয়ে দেখলেন ওই ফোনটার ব্যাটারি পার্সেন্টেজ হচ্ছে গিয়ে 94% বা 95%, 90% প্লাস প্লাস। সেই ক্ষেত্রে কি সন্দেহ করা উচিত না? আমি হলে তো অবশ্যই সন্দেহ করতাম। এতদিনের ব্যবহৃত একটা ফোনে এরকম ব্যাটারি হেলথ থাকার কথাই না। দেখুন ব্যাটারি হেলথ সব ফোনেরই কমে, আইফোনটা আমরা দেখতে পাই বলে বেশি ভয় পাই, অ্যান্ড্রয়েডেরও কমে, সব ফোনেরই কমে। যদি দেখেন এই ধরনের পুরাতন ডিভাইস এরকম 90% প্লাস প্লাস বা সন্দেহজনক, তাহলে সন্দেহই করা উচিত। যদি আইফোনের ব্যাটারি বুস্ট করতে হয় সেক্ষেত্রে অবশ্যই ডিভাইসটাকে খুলতে হবে, খুলে দেন ব্যাটারি বুস্ট করতে হবে, এবং খোলার পরে কিন্তু আইপি রেটিং শেষ, আপনার ডিভাইসে পানি ঢুকতে পারে। তো আমরা এই ডিভাইসগুলো নিয়ে এসে এই জন্য আগে পানির মধ্যে চুবাইছি চেক করার জন্য যে আসলে এই ডিভাইসগুলোর মধ্যে ওই ধরনের কোনো ব্যাপার আছে কিনা। তো আমরা কয়েকবার চেক করার পরে দেখলাম যে না, একটাতেও পানি ঢুকে নেই, সো ওই প্যারাটা নাই। এবং এগুলোর যে ব্যাটারি পার্সেন্টেজ আমরা দেখলাম সেটা দেখে মোটামুটি মানে কনফিউজড হওয়ার মতো কিছু আমরা পাইনি। এবং এটাই আমি বলবো যদি কাউকে বিশ্বাসও হয় যে 95% নিয়ে আসছে, 90% প্লাস প্লাস নিয়ে আসছে 11 সিরিজের বা 12 সিরিজের আইফোন, এবং সেটা দেখে আপনি মোটামুটি বিশ্বাসও করে ফেলছেন, ভাই একবার পানিতে চুপনি দিয়ে নেন, দরকার হলে ওনাকে নিয়েই যে ভাইয়া তাহলে আমি একটু ওয়াটার টেস্টিংটা করেই দেখি যে আপনার ফোনটা আসলে ওয়াটার রেটিংয়ের দিক থেকে ঠিকঠাক আছে কিনা। এরপরে অবশ্যই আপনি যার কাছ থেকে আইফোন কিনুন না কেন, সেটা একজন পার্সন হতে পারে, সেটা হতে পারে একটা শপ, আপনি প্রপার ডকুমেন্ট নিয়েই আইফোন কিনুন। সো এই সমস্ত জায়গায় আপনারা একটু সতর্ক থাকুন। আর দোকান থেকে নিলে তো কোনো কথাই নেই, আপনি সেখান থেকে ডকুমেন্টস পেপার্স তো নেবেনই, সেই ক্ষেত্রে দোকানের নাম টাম সবকিছু ঠিকঠাক আছে কিনা সেগুলো দেখে দেন পারচেস করবেন। এরপরে প্রশ্ন থাকতে পারে, ভাই আসলে আমি যেটা আইফোন কিনতেছি ওটা কি আসলেই আইফোন নাকি নকল, এটাই তো আমি বুঝি না, আমি তো আইফোন এর আগে চালাইনি। যদি অ্যান্ড্রয়েড দেওয়া থাকে ভিতরে, তো সেই ক্ষেত্রে খুব সহজ উপায় আছে, আপনি আইফোনের সেটিংসে গিয়ে ওইখান থেকে যে সিরিয়াল নাম্বারটা ওইটা বের করে নেবেন। সিরিয়াল নাম্বারটা নিয়ে অনলাইন থেকে খুব সহজেই চেক করা যায়। আমি এই যে প্রসেসটা দেখাই দিলাম, এইভাবে চেক করলেই হয়ে যাবে। জাস্ট আপনারা চেক করে নিয়ে বুঝতে পারবেন যে আসলে এটা আইফোনের অথেন্টিক ফোন কিনা, এবং মানে তখন নিজে তো বুঝতেই পারছেন। ওকে, আমাদের কাছে যে এতগুলো আইফোন রয়েছে, এখানে রয়েছে কি 11, 11 প্রো, তারপরে রয়েছে হচ্ছে 12, 12 প্রো ম্যাক্স, 13। তো এই যে ফোনগুলো রয়েছে এর মধ্যে কোনটা কারা কিনবেন এবং গ্যাজেট মানে আসলে এগুলোর দাম এখন কেমন রয়েছে কিনা ঠিক কিনা, সেটাই চলুন একটু জেনে নেওয়া যাক। একদম 11 থেকে শুরু করছি। এই হচ্ছে আইফোন 11, এর দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে রয়েছে, একটা হলো 128 জিবি, একটা হলো 64 জিবি। রাইট now gadget মানে দেখলাম এগুলো পাওয়া যায় মোটামুটি 37K থেকে 39K এবং পরবর্তী ভ্যারিয়েন্ট 40 থেকে 42K। এগুলো ওই যে ব্যাটারি পার্সেন্টেজের উপর অনেকটা ডিপেন্ড করে, এই জন্য একটু দামটা মানে ভ্যারি করে আর কি। তো এই ডিভাইসগুলোর ডিসপ্লে হিসেবে কিন্তু আপনারা আইপিএস এলসিডি প্যানেল পাচ্ছেন। এখন যদি আপনার অ্যামোলেড, ওলেড এগুলো নিয়ে যদি কোনো ধরনের মানে প্যারা না থাকে যে ওটা লাগবেই লাগবে, তাহলে অ্যাজ আইপিএস এই ডিসপ্লেগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির এবং আপনাদের ভালো লেগে যেতে বাধ্য। প্লাস এখানে আমরা পারফরমেন্স সেকশনে ভালো দেখছি, যেমন A13 bionic রয়েছে, যেটা যথেষ্ট ক্যাপাবল একটি প্রসেসর অবশ্যই, ইভেন এখনও। দেন এই স্মার্টফোনের ক্যামেরা সেকশনে 12-12 অর্থাৎ আলট্রা ওয়াইড এবং মেইন শুটার 12-12 এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরাও 12 মেগাপিক্সেলের রয়েছে। প্লাস এই ডিভাইস দিয়ে কিন্তু ভিডিও রেকর্ড করা যায় 4K 60 FPS এবং ভাই ভিডিও কোয়ালিটির জন্য যদি বলেন 37K বাজেটের ডিভাইস হিসাবে ভিডিও কোয়ালিটির জন্য এর চাইতে কি বেটার কিছু আছে? অন্য যে কোনো ডিভাইস থেকে এটাই বেস্ট রেজাল্ট দিবে। তো যারা ভ্লগিং করেন, ভিডিও শ্যুট করাটা আপনার একটা মেইন প্রায়োরিটির মধ্যে থাকছে, তাদের জন্য কিন্তু ভালো জিনিস ভাই। এগুলোর ব্যাটারি পার্সেন্টেজ মোটামুটি দেখলাম ওরকম 80 থেকে 85 বা কোনোটা একটু বেশি কম আছে আর কি। বাট এরপরে যদি আপনার বাজেট একটু বেশি থাকে সেক্ষেত্রে চয়েস করতে পারেন কিন্তু আইফোন 11 প্রো। 11 প্রোর সাইজটা কিন্তু সেম, বাট এখানে কিন্তু আপনার ডিসপ্লেটা আবার ওলেড পেয়ে যাচ্ছেন, সুপার রেটিনা XDR। তো ডিসপ্লেতে একটু একটু আপগ্রেড করতে পারছেন, পাশাপাশি ক্যামেরাতে আপগ্রেড করছেন। 12 12 12 মানে তিনটা সেন্সরেই রেয়ারে 12, এর মধ্যে একটা হচ্ছে টেলিফটো জুম লেন্স আর বাকিগুলো ওই যে ultra wide plus main sensor. Front facing camera আবার 12 মেগাপিক্সেলের। কিছু ছবি এর ভিডিও দেওয়া থাকলো 4K 60 FPS এর ভিডিও। এবং ভিডিওর ক্ষেত্রে কিন্তু আমরা আগেরটার মতোই প্রায় সিমিলারিটিস দেখছি, এখানে খুব একটা চেঞ্জেস আপনি লক্ষ্য করবেন না, একই রকম লাগবে আর কি। বাট দামটা অবশ্যই আপনাকে একটু বেশি গুনতে হবে। যেমন 64 জিবি ভ্যারিয়েন্টটা যদি নেন সেই ক্ষেত্রে 43 থেকে 45-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। 256 জিবি ভ্যারিয়েন্ট কিনতে গেলে 48 থেকে 50 হাজার টাকার মতো আপনাকে খরচ করতে হবে। তো এরকম প্রাইস পয়েন্টে এসে আসলে এই ডিভাইসগুলো নেওয়াটা ঠিক কিনা। ক্যামেরার জন্য ভাই ভালোভাবে একটু শিওর থাকেন। তারপরে এখানে টেলিফটো জুম লেন্স রয়েছে, যারা কিনা পোর্ট্রেট মোডে ছবি তুলতে একটু পছন্দ করেন, ভালো পোর্ট্রেট দরকার, তাদেরও এটার পোর্ট্রেট পছন্দ হয়ে যাবে। তো এটার ক্ষেত্রে আমি বলবো ওই যে ভিডিওর দিকে মেইন প্রায়োরিটি থাকলে এবং আইফোনেই নিতে হবে, সেই ক্ষেত্রে আপনারা এই ডিভাইসটা কিন্তু চয়েস করতে পারেন অবশ্যই। তো এরকম প্রাইস পয়েন্টে এসে অনেকেই ভাবতে পারেন আমি কেন আইফোন 11 সিরিজের ফোন কিনলাম, আমি তো 12 সিরিজের ফোন কিনতে পারি, 12, 12 প্রো হ্যাঁ পেয়ে যাবেন। এবং আইফোন 12 সিরিজের বা 12 যেটা, এটার 64 জিবি ভ্যারিয়েন্ট আপনারা পেয়ে যাচ্ছেন 46K-তে বা 48K এর মাঝে আর কি। পরবর্তী ভ্যারিয়েন্ট 128 জিবিটা পাওয়া যায় 50 থেকে 52, আর 256 জিবি ভ্যারিয়েন্ট পাওয়া যায় 53 থেকে 55 হাজার টাকাতে। তো এরকম প্রাইস পয়েন্টে আবার কেউ একটু কনফিউজড হবেন, কারণ আপনি 11 প্রো ওটাও কিন্তু এরকম প্রাইস পয়েন্টে পেয়ে যাচ্ছেন, আমরা দেখছিলাম 50,000 টাকার আশেপাশে পাওয়া যায়। তাহলে আমি এই দুটার মধ্যে আসলে কোনটা কিনতে পারি, এটাই তো প্রশ্ন। দেখুন, যদি মনে হয় আমি লেটেস্ট ফোন কিনবো এবং আমার প্রসেসরটা আর একটু আপগ্রেডেড হতে হবে, তখন গিয়ে আপনি 12কে চয়েস করুন। বাট অন্যান্য বেশ কিছু জায়গায় আবার এটাও একটু এগিয়ে থাকছে, যেমন এটা ক্যামেরার জন্য এগিয়ে থাকছে, কিন্তু ক্যামেরা মানে আপনি এখানে টেলিফটো জুম লেন্সটা পেয়ে যাচ্ছেন, যেটা পোর্ট্রেট আপনাকে একটু স্পেশালিটি দিবে, ওরকম একটা বিষয় আছে। যাই হোক, এই ফোনটা কি অফার করছে, XDR OLED panel রয়েছে এখানে কিন্তু, সুপার রেটিনা XDR OLED, so ডিসপ্লেটা ভালো। দেন আমরা এখানে দেখছি A14 bionic, প্রসেসরটা একটা জেনারেশন উপরে আছে। তারপরে এই স্মার্টফোনে 12 12 12 megapixel main, 12 megapixel ultra wide shooter, front facing ক্যামেরায় 12 মেগাপিক্সেলের শুটার রয়েছে। আর ব্যাটারি হলো 2815 mAh এর। তো এই জায়গায় আবার ওনার থেকে কিঞ্চিত পিছিয়ে আছে, অর্থাৎ 11 প্রো থেকে। যাই হোক, এই ডিসিশনটা আসলে আপনি নিজেই মেক করবেন, এই দুটার মধ্যে আপনি আসলে কোনটা নিতে চান, লেটেস্টটা নাকি একটা জেনারেশন পিছনে হলেও সুবিধা হয়। কারো কারো ক্ষেত্রে আমার মনে হয় একটা জেনারেশন পিছনে গেলেও সুবিধা হতে পারে। এরপরে ধরুন আপনার বাজেট মোটামুটি ভালোই আছে, আপনার একটু বড় সড়ো ফোন দরকার এবং 12 সিরিজের ফোন নিতে পারেন, সেই ক্ষেত্রে আইফোন 12 প্রো ম্যাক্স আছে। এইটার 128 জিবি ভ্যারিয়েন্টটা 65K এর আশেপাশে পাওয়া যায়, আর 256 জিবি ভ্যারিয়েন্ট পাওয়া যায় 68 থেকে 70K এর মধ্যে। তো এইটার ক্ষেত্রে আপনারা ব্যাটারিটাও বড় পাচ্ছেন এবং ডিসপ্লেটাও বড় পাচ্ছেন। অনেকেই চায় একটু বড় সড়ো ফোন হতে হবে, মানে আইফোন একটু দেখতে যাতে বড় লাগে, বাট এখানে এর বাইরে যে অনেক বেশি স্পেশালিটি পেয়ে যাচ্ছেন এমন না। আসলে ফোনটা জাস্ট বড় হচ্ছে, ব্যাটারিটা বড় হচ্ছে। এখন ডিসিশন আপনি নিজে মেক করেন, আপনি আসলে প্রো ম্যাক্স নেবেন কিনা নাকি প্রো হলেও চলবে। তো সেক্ষেত্রে প্রো পাওয়া যায়, প্রোটাও দেখতে পারেন, হয়তো এর থেকে একটু কম দামে পাওয়া যাবে আর কি। তবে বাজেট 60K এর আশেপাশেই, কিন্তু আমি আরও লেটেস্ট কিছু চাই, তখন গিয়ে কেনা যায় আইফোন 13 সিরিজের স্মার্টফোন। এই যে কি সুন্দর লাল টকটকে রং, 128 জিবি ভ্যারিয়েন্ট পাওয়া যায় 62K থেকে 65K-তে। ডিসপ্লে সবগুলোতে কিন্তু ওলেড প্যানেল দেখছি, সুপার রেটিনা XDR আর কি। আর এটাতে প্রসেসর হিসেবে রয়েছে A15 bionic. তো এখানে এসে দেখুন আপনি 12 প্রো ম্যাক্সের দামে আরেকটু বেটার চিপ পেয়ে যাচ্ছেন, আর একটু বেটার প্রসেসর পাচ্ছেন আর কি। তো আরেকটু পাওয়ারফুল কিছু দরকার হলে তখন এটাকে চয়েস করা উচিত। ক্যামেরায় আমরা 12 12 দুইটা শুটার পাবো, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরাও 12 মেগাপিক্সেলের শুটার রয়েছে। 3240 mAh এর ব্যাটারি রয়েছে এবং লেটেস্ট ফোন যেহেতু আপনি ব্যাটারিটার পার্সেন্টেজের ক্ষেত্রে একটু বেটার কিছু দেখবেন, এটাই স্বাভাবিক। এবং এরকম প্রাইস পয়েন্ট থেকে আমার মনে হয় এটাকে চয়েস করা যায়। বাট আপনি চাইলে প্রোকেও চয়েস করতে পারেন, আরেকটু যদি আপনার বাজেট ভালো থাকে তখন গিয়ে আপনি 13 প্রোটাই নিতে পারেন। এরপরে যদি আপনার বাজেট কিছুটা বেশি থাকে সেই ক্ষেত্রে আপনি 13 প্রো, 13 প্রো ম্যাক্স এগুলোও নিতে পারবেন, সেগুলো মার্কেটে অ্যাভেলেবল রয়েছে, ওগুলোও নেওয়া যায়, বাট বাজেট বেশ কিছুটা বাড়াতে হবে। কিন্তু যে জিনিসটা চিন্তা করা উচিত আগে, যে আসলে আমি আইফোন সেকেন্ড হ্যান্ড কিনবো কি না, নাকি আমি 50-60 হাজার টাকা দিয়ে আসলে নতুন অ্যান্ড্রয়েড ফোনেই কিনে নেবো।
যাদের টার্গেট এমন থাকে না যে আমি ভিডিও টিডিও শ্যুট করবো, ভিডিও করার প্ল্যান থাকে, তারা আসলে এরকম জায়গা থেকে আইফোন নিতে পারেন। এবং এমনটা যদি হয় আমি আসলে ফোন দিয়ে শ্যুট করে ফোন দিয়ে এডিট করতে চাই, কম্পিউটার নিয়ে আলাদা করে এডিট করছি না, ফোন দিয়েই সব কিছু করতে চাই, তাদের জন্য এটা একটা ভালো জায়গা। কারণ আইফোন দিয়ে চাইলে আপনি খুব সহজে এডিটও করতে পারবেন। অ্যান্ড্রয়েড দিয়েও করা যায় অবশ্যই, বাট অ্যান্ড্রয়েডে এই লেভেলের ভিডিওটা পাচ্ছেন না যেটা আপনি আইফোনে পেতে পারছেন আর কি। সেক্ষেত্রে আমার সাজেশন থাকবে এরকম প্রাইস পয়েন্ট থেকে চাইলে সেকেন্ড হ্যান্ড বা প্রি ওন্ড আইফোনগুলো চয়েস করা যেতে পারে। আর শুরুতে যে বিষয়গুলো বলছিলাম ওগুলো দেখেই আপনি অবশ্যই একটা আইফোন কিনতে পারেন সেকেন্ড হ্যান্ড বা প্রি ওন্ড। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।